আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 2 এর প্রথম পর্বে আজকে আমরা দেখব রিডিং অংশের টেক্সট 1 এবং টেক্সট 1-এর আলোকে যে প্রশ্নগুলো থাকবে সেগুলোর সমাধান আজকে আমরা করে দিব, ঠিক আছে? সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে দেখবে অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট তৈরি করা আছে। এছাড়াও অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। তাছাড়া বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো এখান থেকে খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পার্ট এতে রয়েছে রিডিং অংশ। Number 1, read the following story and answer the questions that follow. এখানে একটা গল্প আছে, এই গল্পটি পড়ো এবং এই গল্পটির আলোকে নিচের প্রশ্নগুলো উত্তর দাও, ঠিক আছে? Many years ago there lived a king who had a very big mouth. This affliction had been sent on him by a witch because he had not fulfilled a wish of hers. The king was ever in growing vexation about his mouth and resolved to give his daughter in marriage to the man who would cure him. আমার বাংলা অর্থটা সহ দেখব। বহু বছর আগে এক রাজা বাস করতেন যার মুখ ছিল অনেক বড়। এই দুর্দশা তার উপর একটি ডাইনি দ্বারা পাঠানো হয়েছিল, কারণ সে তার একটি ইচ্ছা পূরণ করেনি। রাজা তার মুখের প্রতি ক্রমবর্ধমান বিরক্তিকরের মধ্যে ছিল এবং যে তাকে সুস্থ করবে তার সাথে তার কন্যাকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। In a village not far from the palace there lived a peasant couple who had a son named Sipal. When he was 18 years old, he had to go from home to seek his fortune. Provided with bread and meat, he wandered forth next morning and came after a long journey into a great forest. When he got weary, he sat down in the shadow of a great tree and took out his provisions. It was evening, so he offered up a prayer at a chapel standing near the tree and fell asleep. প্রাসাদ থেকে খুব দূরে একটি গ্রামে এক কৃষক দম্পতি বাস করত, যাদের সিপল বা সেপল নামে একটি পুত্র ছিল। যখন তার বয়স 18 বছর, তখন তাকে তার ভাগ্য অন্বেষণে বাড়ি থেকে যেতে হয়েছিল। রুটি এবং মাংস দিয়ে পরের দিন সকালে তিনি ঘুরে বেড়ালেন এবং দীর্ঘ ভ্রমণের পর এক বিরাট বনে এলেন। যখন তিনি ক্লান্ত হয়ে পড়লেন, তখন তিনি একটি বড় গাছের ছায়ায় বসে তার রসদ বের করলেন। সন্ধ্যা হয়ে গেছে, তাই তিনি গাছের কাছে দাঁড়িয়ে একটি চ্যাপেলে প্রার্থনা করলেন এবং ঘুমিয়ে পড়লেন। Towards midnight he heard a loud crash. Awaking, he saw two white spirits standing by the chapel. One of them said to the other, "It is now a year and a day since I, because of an unfulfilled wish, caused the mouth of the king of the kingdom near here to grow so. But he can be cured. 2 hours' distance from here is a small lake. In the lake is a fish with 5 eyes or more.
He who eats that fish raw is at once free from his misfortunes, whatever they be. After some more talk like this, the ghost vanished with the noise of shotguns. মধ্যরাতের দিকে তিনি একটি বিকট শব্দ শুনতে পান। জাগ্রত হয়ে তিনি দেখলেন দুটি সাদা আত্মা চ্যাপেলের পাশে দাঁড়িয়ে আছে। তাদের একজন আরেকজনকে বলল, এখন এক বছর এবং একদিন হয়ে গেছে। আমি একটি অপূর্ণ ইচ্ছার কারণে এখানে কাছের রাজ্যের রাজার মুখটি এমনভাবে বৃদ্ধি পেয়েছিল, তবে তাকে সুস্থ করা যেতে পারে। এখান থেকে 2 ঘন্টার দূরত্বে একটি ছোট হ্রদ আছে। হ্রদ হলো এমন একটি মাছ, হ্রদে এমন একটি মাছ আছে যার 5টি চোখ, ঠিক আছে? তার বেশি যে মাছটি কাঁচা খায় সে তার দুর্ভাগ্য থেকে মুক্ত হয়, সে যাই হোক না কেন। এভাবে আরও কিছু কথা বলার পর শটগানের শব্দে ভূতগুলো উধাও হয়ে গেল। Sepal at once sprang up and was eager to try his fortune. At the end of the forest he found the lake. In it he saw a fish with five eyes swimming around. Fishing it was not easily done, for Sepal lacked tools and had to make them as best he could. But at least he got the fish. At last he got the fish and at once took it to the king with the broad mouth just as the king was eating. Sepal তৎক্ষণাৎ বেড়ে উঠল এবং তার ভাগ্য পরীক্ষা করতে আগ্রহী ছিল। বনের শেষ প্রান্তে তিনি লেকের সন্ধান পান। তাতে তিনি পাঁচ চোখ বিশিষ্ট একটি মাছকে চারপাশে সাঁতার কাটতে দেখেন। মাছ ধরা সহজে করা যেত না, সেপলের জন্য সরঞ্জামের অভাব ছিল এবং সেগুলোকে যতটা সম্ভব সেরা করতে হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত সে মাছটি পেল এবং রাজা যেভাবে খাচ্ছিল ঠিক সেইভাবে চওড়া মুখ দিয়ে রাজার কাছে নিয়ে গেল। Quickly Sepal went up to him and told he had a cure for the king's malady. He showed the rare fish to the king and added, "Now I will ask for your daughters to marry, for I think the fish will entirely cure you of your unfortunate mouth if you follow my instructions." Sepal দ্রুত তার কাছে গেল এবং বলল তার কাছে রাজার রোগের প্রতিকার আছে। তিনি রাজাকে দুর্লভ মাছটি দেখালেন এবং যোগ করলেন, এখন আমি আপনার মেয়েকে বিয়ে করার জন্য বলবো, কারণ আমি মনে করি আপনি যদি আমার নির্দেশ অনুসরণ করেন তবে মাছটি আপনার দুর্ভাগ্যের মুখ থেকে সম্পূর্ণরূপে নিরাময় করবে। The king gave his word. "It is a deal," he said, "for everything else has been hopeless." Sepal placed the fish in the king's mouth, and when he had gulped it down, his mouth got its natural size. The king kept his word, and after some days a fine wedding was celebrated. রাজা তার কথা দিয়েছিলেন, এটি একটি চুক্তি, তিনি বললেন, কারণ বাকি সব কিছু আশাহীন। সেপল মাছটি রাজার মুখে রাখল এবং যখন সে তা গলিয়ে নিল তখন তার মুখের স্বাভাবিক আকার হলো। রাজা তার কথা রাখলেন এবং কিছুদিন পর একটি সুন্দর বিবাহ উদযাপন করা হলো। এখন হচ্ছে আমরা কোয়েশ্চেন অ্যান্সারগুলো দেখব।
Number A, choose the best answer from the alternatives. এখানে পাঁচটা সঠিক উত্তর আছে, তোমাদের এগুলো করতে হবে। নাম্বার ওয়ানে কী আছে? This affliction had been sent on him by a witch. What is the closest meaning of the word affliction? Pain, suffering, trouble, all the three. Correct answer হচ্ছে ডি নাম্বারটা, অল the three. তিনটাই হচ্ছে এর সাথে ক্লোজ অ্যান্সার বা ক্লোজ মিনিং হয়। Number 2, where did the king live? রাজা কোথায় থাকতেন? In a village, in the palace, in the forest, in a hut. Correct answer B number, in the palace, রাজপ্রাসাদে থাকতেন। Number 3, where did Sepal offer his prayer? In a mosque, at a temple, at a pagoda, at a chapel. Correct answer D নাম্বারটা, at a chapel. Number 4, it was evening, so he offered up a prayer at a chapel, standing near the tree, and fell asleep. What is the opposite meaning of the underlined word? Dead, awake, unconscious or conscious. তো এখানে আন্ডারলাইন ওয়ার্ড কোনটা ছিল? আন্ডারলাইন ওয়ার্ড ছিল হচ্ছে অ্যাসলিপ, ঠিক আছে? তো অ্যাসলিপের অপোজিট মিনিং কোনটা? বি নাম্বারটা, অ্যাওয়েক। তারপর আসো 5 নম্বরে কি আছে? Where was the lake? In the middle of the forest, at the edge of the forest, at the center of the forest, outside the forest. Correct answer হচ্ছে বি নাম্বারটা, at the edge of the forest, ঠিক আছে? তারপর আসো আমরা বি নাম্বারে চলে যাই। বি নাম্বারে আছে কি? Write answers to the following questions. কিছু প্রশ্ন আছে, এগুলো উত্তর তোমাদের করতে হবে। প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে 2 করে, 5 দুগুণা 10 নম্বর। নাম্বার এ কোয়েশ্চেন হচ্ছে, who caused the mouth of the king to grow so big and why? A witch caused the mouth of the king to grow so big. She did so because the king had not fulfilled a wish of hers. Number B কোয়েশ্চেনটা হচ্ছে, who was Sepal? Why did he leave his home? Sepal কে ছিল? সে কেন তার বাসা ত্যাগ করেছিল? Sepal was the son of a peasant couple. He left home to seek his fortune. সে তার ভাগ্য অন্বেষণের জন্য বাসা থেকে বের হয়েছিল। Number C, what was Sepal given when he left home? Sepal যখন বাসা থেকে বের হয়েছিল তাকে কী দেওয়া হয়েছিল? Sepal was given bread and meat. তাকে হচ্ছে ব্রেড অ্যান্ড মিট অর্থাৎ রুটি এবং মাংস দেওয়া হয়েছিল যখন সে বাসা থেকে বের হয়। Number D question, why was it not so easy for Sepal to catch the fish in the lake? Lake থেকে বা হ্রদ থেকে হচ্ছে মাছ ধরা কেন সেপলের জন্য তেমন একটা সহজ ছিল না? It was not so easy for Sepal to catch the fish in the lake because he had not enough tools to catch fish. কারণ মাছ ধরার জন্য যেই যন্ত্রপাতিগুলো দরকার বা যে সরঞ্জামগুলো দরকার সেগুলো হচ্ছে সেপলের কাছে সবগুলো ছিল না বা ঠিকমতো ছিল না, যে কারণে তার কাছে তার জন্য মাছ ধরাটা খুবই কঠিন ছিল বা খুব সহজ ছিল না। ই নাম্বার কোয়েশ্চেনটা কি? What did the king decide about his big mouth? রাজা তার বড় মুখ সম্পর্কে কী সিদ্ধান্ত নিলেন? About his big mouth, the king decided that he would give his daughter in the marriage to the man who would cure him. রাজা সিদ্ধান্ত নিলেন যে যে লোক তার এই বড় মুখের সমস্যা দূর করতে পারবে তার সাথে রাজা তার মেয়ের বিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এ নাম্বার কোয়েশ্চেন যেটা ছিল একটু লক্ষ্য করি আমরা। এ নাম্বারে ছিল হচ্ছে যে কোয়েশ্চেনটা যে রাজার মুখের এই অবস্থা কেন হলো?
কে করেছিল? তো এটার অ্যান্সারটা কী হবে? যে এক ডাইনি রাজার মুখের এই অবস্থা করেছিল, তাকে অভিশাপ দিয়েছিল যাতে রাজার মুখটা বড় হয়ে যায়। সেটা কেন করেছিল? কারণ রাজা তার একটা ইচ্ছা পূরণ করেনি, ঠিক আছে, যে কারণে সে শত্রুতাবশত বা হচ্ছে ইচ্ছে করে এই কাজটা করেছে। তো আমরা পাঁচটা কোয়েশ্চেন দেখলাম, এগুলো অ্যান্সারগুলো আমরা আলোচনা করলাম। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা আরেকটা টেস্ট পড়ব করাপশন বা দুর্নীতি নিয়ে, এবং এই টেস্টের আলোকে আমরা কিছু প্রশ্ন থাকবে, সেগুলো অ্যান্সার তোমাদের করে দিব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংরেজি বিষয়ের নমুনা প্রশ্নপত্র 2 এর প্রথম পর্ব, যেখানে আমরা পার্ট এ রিডিং অংশের একটা টেক্সট নিয়ে আলোচনা করেছি। আমরা আজকে একটা স্টোরি পড়েছি এবং এই স্টোরি আলোকে আমরা প্রথমে হচ্ছে কিছু সঠিক উত্তর খুঁজে বের করেছি টেক্সট থেকে এবং তারপর পাঁচটা প্রশ্নের উত্তর দেখেছি। তো এই ধরনের স্টোরি তোমাদের পরীক্ষায় থাকবে এবং সেখান থেকে তোমাদের কিন্তু এই ধরনের কাজগুলো করতে হবে। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।